কে রুহিদাসের বৈষ্ণব সেবা আমরা সবাই মিলে শ্রবণ করব। পঞ্চ পাণ্ডবেরা বৈষ্ণব সেবা দিয়েছিল কেমন ভাবে। তৃণদপি শুনি যে নাম তররে পো সহিষ্ণু নাম অমানিরে মান দেন কীর্তনিয়া সদা হয়ে। তৃণদপি বলতে ঘাস, ঘাসে আমরা পাড়া দিয়ে চলে যাই, ঘাস কিছুই বলে না। তৃণ সাতটি বৃক্ষ, এই বৃক্ষের কি করি আমরা? বৃক্ষের শাখা ভেঙে নিয়ে রোদ প্রখা রোদ্রের তাপে পাছায় দিয়ে বসি। বৃক্ষের ছায়ায় যখন বসছি তখন শাখাটা কেন ভাঙলাম? শাখাও কিছু বলে না, বৃক্ষও কিছু বলে না। তাই বৈষ্ণব হওয়া অত সহজ নয়। বৈষ্ণব হতে গেলে এমন নম্র হতে হবে, খুব স্বভাব সুন্দরভাবে নিয়ে যেতে হবে। দুষ্ট লোকের সঙ্গে কখনো চলা যাবে না। গুরু নিন্দা যদি কেউ করে তার মুখ দর্শন করা যাবে না। এই হলো বৈষ্ণব ধর্ম। তৃণদপি শুনি যেন তররিপ সহিষ্ণু নাম অমানিরে মান দেন কীর্তনিয়া সদা হয়ে। অমানিকে মান দিতে হবে। অমানি কারা? যারা রাস্তায় পাগলের মতো ঘুরে বেড়ায়, তাকে সম্মান দিতে হবে, তবেই বৈষ্ণব। তাই পঞ্চ পাণ্ডবেরা কুরুকুল ধ্বংস করে দিয়ে হস্তিনায় রাজা হয়ে বসেছে যুধিষ্ঠির। যুধিষ্ঠির রাজা হয়ে বসে কি দেখছে? গোটা হস্তিনা শ্মশান। আত্মীয় বন্ধু বান্ধব, মাতুল শ্বশুর কুল সমস্ত ধ্বংস করে দিয়েছে। দিয়ে রাজ সিংহাসনে বসে দেখছে, শুনছে, যত বীরগণের নারী সবাই কাঁদছে। কোথা বা পুত্র ধন, কোথা মোর শতেক নন্দন। এমনি ভাবে গান্ধারী কাঁদছে। দিবানিশি দিবানিশি যখন কাঁদছে, সেই কান্নার শব্দ শুনে যুধিষ্ঠির বলছে, কি করলাম? আমি রাজত্ব ভোগ করছি না শ্মশানে বাস করছি? কি করলাম? ওফ, আমি মহাপাপ করেছি। জ্ঞাতি বন্ধু আত্মীয় স্বজন সকলকে বধ করে দিয়েছি, দিয়ে আমি অর্থের লোভে আজ রাজ সিংহাসনে বসেছি, মহাপাপ সঞ্চয় করেছি। এই পাপ সঞ্চয় করেছি কেমন করে, কি করব আমি এখন আর ভেবে পারি না। হে গোবিন্দ, আমি প্রাণ ত্যাগ করব, এছাড়া আর আমার কোনো শান্তি নেই। অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণ জানতে পেরে তখন এসে বলছে, সখা, আত্মঘাতী মহাপাপ, চুরাশি লক্ষ জনম ভ্রমণ করে মানব জন্ম পেয়েছ। আত্মঘাতী এমনই পাপ, সেই আবার পুনরায় ব্যাগে যেতে হবে আপনার, সেই চুরাশি লক্ষ বার জন্ম গ্রহণ করতে হবে। যুধিষ্ঠির তখন চিন্তা করছে, তাহলে সখা, আমার পাপের প্রায়শ্চিত্ত কেমন করে করব বলো? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে সখা, আমি তো বলেছিলাম বৈষ্ণব সেবা দিতে। হে মাধব, আমি তো বৈষ্ণব সেবা দিয়েছি, কিন্তু তুমি বলেছিলে বৈষ্ণব সেবা পূর্ণ হলে স্বর্গে অমৃতময় ঘন্টা বেজে উঠবে, কিন্তু সেই বাজ বাজনা বাজেনি, স্বর্গে ঘন্টা বাজেনি, তাহলে আমার বিফল হয়েছে বৈষ্ণব সেবা। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সখা, প্রকৃত বৈষ্ণব যে, তাকে তুমি নিমন্ত্রণই করনি, নিমন্ত্রণ করা হয়নি তাকে। তাই তখন পঞ্চপাণ্ডব জোর করে বলছে, হে গোবিন্দ, হে কৃষ্ণ, বলে দাও, তুমি তো অন্তর্যামী, সবই বলতে পারো, কি আছে এমন বৈষ্ণব এই ধরাধাম? এখনই আমি তাকে নিমন্ত্রণ দেব। সখা কৃষ্ণ তখন বলছে, সখা, ওই মুচির ছেলে রুইদাস নামে পরম বৈষ্ণব আছে, সে আসিলে করিলে সেবা পূর্ণ হবে মনের আশা, তাকে তুমি বৈষ্ণব জ্ঞানে করিও স্বীকার।
শ্রীকৃষ্ণ যখন এমন কথা বললেন, তৃতীয় পাণ্ডব অর্জুন মনে মনে চিন্তা করছে, এ কি, এই ধরায় কত সাধু কত বৈষ্ণব আছে, কেউ বৈষ্ণব হতে পারল না, আর রুহিদাস সে মুচির ছেলে বৈষ্ণব, না না, এটা কখনো মেনে নেওয়া যায় না। তবে হ্যাঁ, কৃষ্ণ বাক্য কোনোদিন লঙ্ঘন করেনি, আজও করব না। আমি যাব নিমন্ত্রণ দিতে, নিমন্ত্রণ দেব, আবার যাতে না আসে সে ব্যবস্থাও আমি করে আসব। এমন ভাবে যখন তৃতীয় পাণ্ডব চিন্তা করছেন, ভগবান শ্রীকৃষ্ণ জানতে পেরেছেন, হে সখা তৃতীয় পাণ্ডব, তুমি যেন মনে মনে কি যেন একটা বলছো, তোমাকেই যেতে হবে, তুমি না গেলে হবে না। তাই তখন কৃষ্ণ বাক্য লঙ্ঘন না করতে পেরে তৃতীয় পাণ্ডব অর্জুন তখন নিমন্ত্রণ দিতে চলেছে। ধীরে ধীরে চলে রে অর্জুন ও নিমন্ত্রণ দিতে, একে তাল পাতার জীর্ণ কুঠির, মন প্রাণ হয় গো অস্থির, কেমন করে নিমন্ত্রণ দেব। চতুর্দিকে চামড়ার গন্ধ, নাসিকা করিয়া বন্ধ, ধীরে ধীরে রুহি দাসের ডাকে। এমন সময় এক পথিক, সেদিন আকাশের অবস্থাটা মেঘাচ্ছন্ন, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। পথিক চিন্তা করছে কি আমি ভিজে যাব, এই যে বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, না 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 না, আমি ভিজবো না, আমি ওই যে পূর্ণ কুঠির রুহিদাসে, আমি ওই রুহিদাসের কুটিরে প্রবেশ করি। তাই তখন রুহিদাসের পূর্ণ কুঠিরে এসে বসেছে, যখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তা এমনই ঘর, বাইরে বৃষ্টি পড়ার আগে ঘরে পড়ে আগে। রুহিদাস হাতে জুতো সেলাই করছে আর ওই কৃষ্ণ নাম জপ করছে। রুহিদাস কিন্তু ভেজে না, রুহিদাসের গায়ে একটু জল পড়ে না। আর পথিক রুহিদাসের গৃহে বসে সমস্ত শরীর ভিজে যাচ্ছে।
পথিক বলছে, রুহিদাস, তোমার শরীরে তো একটু জল পড়ে না, তুমি তো একটু ভেজো নাই। রুহিদাস তখন নয়নের বাড়ি ছেড়ে দিয়ে বলছে, ওরে পথিক, আমি যে রুহিদাস মুচির ছেলে, আমার নাম কেউ লয় না, আমি যে কৃমিটিকের অধম। তাই আমি বলি, হে পথিক, তুমি আমার অঙ্গ স্পর্শ করে দাঁড়াও, দেখবে তোমার গায়েও বৃষ্টি পড়বে না। পথিক তখন রুহিদাসের অঙ্গ স্পর্শ করে দাঁড়ালো। দাঁড়ালে তখন পথিক যে ভিজে গেছিল সেটাও শুষ্ক শুকিয়ে গেল। পথিকে তখন রুহিদাসের যুগল পর্যটনে জড়িয়ে ধরে বলছে, রুহিদাস, তুমি তো রুহিদাস নয়, তুমি যে পরম বৈষ্ণব। তুমি ভগবানের নাম জপ করছো, কৃষ্ণ নাম জপ করছো, আর হাতে কাজ করে যাচ্ছ। তুমি রুহিদাস নয়, তুমি যে পরম বৈষ্ণব। আমি অচিনি দেশের অচিনি পথি, পদ ভুলিয়া যাই, কোন পথে কৃষ্ণ পাবো বলে দাও আমায়, বলে দাও আমায়। এমনি ভাবে রুহিদাস রুহিদাসের মতো পথিক বৈষ্ণব হয়ে গেল কৃষ্ণ নাম জপ করতে করতে। এদিকে তৃতীয় পাণ্ডব রুহিদাস, তুমি ভবনে আছো কি? তৃতীয় পাণ্ডব অর্জুনের কণ্ঠের সুর শব্দ শুনে পেয়ে শুনতে পেয়ে তখন রুহিদাস গলায় বসন দিয়ে জোর করে বলছে, পার্থ, তুমি এসেছ? বহু ভাগ্যের ফলে তোমার চরণ ধুলো আমার গৃহে পেয়েছি। বসুন, আসন গ্রহণ করুন। তৃতীয় পাণ্ডব বলছে, রুহিদাস, শুনলাম নাকি তুমি বৈষ্ণব হয়েছ, তাই আমি তোমাকে নিমন্ত্রণ দিতে এসেছি। তুমি কল্য প্রভাতে বৈষ্ণব সেবার আয়োজন করা হয়েছে, তুমি যাবে, তোমাকে নিমন্ত্রণ দিলাম। রুহিদাস তখন বলছে, হে পার্থ, তুমি যে আমার ভগবানের সখা, কৃষ্ণের সখা, তুমি সেই কৃষ্ণ, তুমি আমার আসন গ্রহণ করো।
রুহিদাসের কথা শুনে তৃতীয় পাণ্ডব অর্জুন বলছে, চতুর্দিকে চামড়ার গন্ধ, আমি কেমন করে বসবো? না না, আমি এখন আমার সময় নেই, আমি আমি এখন বসবো না, আমি অন্য সময় আসবো, অন্য সময়। রুহিদাস তত আগুলে ধরছে, হে পাণ্ডব, তোমাকে যেতে দেব না। যতবার বাধা দেয় ততবার আগুলে ধরে। এইভাবে দুইজনে, তোমাকে অন্ন গ্রাস করতে হবে, অন্ন নিতে হবে, আমি অন্ন দেব, অন্ন সেবা নেবে, এই আমার প্রার্থনা। হে তৃতীয় পাণ্ডব, কি বিপদে ফেললে আমায় হে ভগবান, এই মুচি অন্ন খাবো কেমনে, ও যাবে কুলমান। এইভাবে চিন্তা করছে। ততই রুহিদাস দুপাশু দুবাহু প্রসারী ধরতে যাচ্ছে। আহা, আমাকে স্পর্শ করো না, তুমি মুচির ছেলে, তুমি রুহিদাস, আহা তো তুমি আমাকে আমাকে স্পর্শ করো না। রুহিদাস তো ছাড়বে না। রুহিদাস বলছে, না পার্থ, আমি তোমাকে যেতে দেব না, তোমাকে অন্ন গ্রাস করতে হবে, অন্ন সেবা নিতে হবে, স্নান করতে হবে। কি বিপদে ফেললে আমায় বুঝিতে না পারি, এই মুচি অন্ন খাবো কেমনে, ও ঘৃণায় মরি মরি রে। এমনি ভাবে রুহিদাস আর এই তৃতীয় পাণ্ডব অর্জুনের সঙ্গে দ্বন্দ্ব বিদ্বন্দ্ব হচ্ছে। রুহিদাস তো কিছুতেই ছাড়বে না, আর পার্থ বলছে, না আমি চলে যাব, আমার সময় নাই। পার্থ যখন যখন হাত ছাড়াতে পারছে না, তখন পার্থ কি করলেন? রুহিদাস, স্নান করে আসতে হবে, স্নান করতে গেলে তো তৈল লাগবে, তুমি একটু তৈল দাও আমাকে। রুহিদাস তখন চামড়ার পাত্রে করে সরিষার তেল নিয়ে এসেছে। ইস, আমি তৃতীয় পাণ্ডব অর্জুন, আমি ক্ষত্রিয় ব্রাহ্মণ, আজ আমি এই চামড়ার পাত্রের এই তেল আমি কেমন করে স্পর্শ করব? আমি কত সুগন্ধি তেল মাখি, কিন্তু তৈলটা স্পর্শ করতে হবে। বাম হাতে কনিষ্ঠ অঙ্গুলি দিয়ে সেই সরিষার তেল দিয়ে মস্তকে দিয়ে এবার তো স্নান করতে হবে। রুহিদাস, কোথায় তোমার পুষ্করণী? চলো আমি স্নান করব সেখানে।
রুহিদাস তখন আগে আগে চলেছে, আর তার পশ্চাদে তৃতীয় পাণ্ডব অর্জুন চলেছে। কি বলছে? বলছে, ধীরে ধীরে চলে অর্জুন রুহিদাসের সনে, আর মুখে কৃষ্ণ কৃষ্ণ বলে, ও ভাসে নয়ন জলে রে, ভাসে নয়ন জলে। এমন ভাবে যাচ্ছে। কোথায় তোমার পুষ্করণী? তৃতীয় পাণ্ডব অর্জুন জিজ্ঞাসা করছে। রুহিদাস দেখালো, ওই যে ওই যে একটা কুয়ো আছে, ওখানে স্নান করতে হবে, ওখানে যান। তৃতীয় পাণ্ডব অর্জুন জিজ্ঞাসা করছে রুহিদাসকে, রুহিদাস কোথায় তোমার পুষ্করণী? রুহিদাস দেখাই দিল, ওই যে কুয়ো, ওখানে স্নান করতে হবে। রুহিদাসের কথা শুনে দেখে চতুর্দিকে চামড়ার গন্ধ, নাসিকা করিয়া বন্ধ, কেমন করে স্নান করিব, আমি স্নান করব কেমন করে, সেই কুয়োর মধ্যে চামড়া ভেজানো আছে। তাই সেখানে যে চিন্তা করছে আমি কেমন করে এই পচা কুয়ার মধ্যে আমি স্নান করব। যাই হোক, স্নান তো করতেই হবে আমাকে। তাই কি তখন দু হাত প্রসারিয়া চামড়া দুদিকে সারিয়ে দিয়ে দেখে মকর বাহিনী গঙ্গা, গঙ্গা মকর বাহিনী তিনি বসে আছে। ওর অর্জুন দেখে তখন বলছে, কি জানো মা, আমি যেমন কৃষ্ণ বাক্য লঙ্ঘন করতে পারিনি, তাই আমি রুহিদাসের বাড়িতে এসেছি। তুমি কার বাক্য লঙ্ঘন করতে পারোনি যে আজ তুমি এই রুহিদাসের পচা কুয়ার মধ্যে? ও বুঝতে পেরেছি মা, তুমি আমাকে দর্শন করার জন্য, আমাকে পাওয়ার জন্য, তুমি আমাকে নেওয়ার জন্য তুমি আজ এই রুহিদাসের পচা কুয়ার মধ্যে এসো। এসো মা, আমার কোলে নাও। এই বলে যখন হস্ত প্রসারিয়া গঙ্গা দেবীকে ধরতে যায়, গঙ্গা তখন বলছে, না অর্জুন, তুমি মহাপাপী, শুধু পাপ নয় মহাপাপ। যে রুহিদাস কৃষ্ণ নাম ভিন্ন এক বিন্দু জল স্পর্শ করে না, সেই রুহিদাসকে তুমি নিন্দার চোখে দেখেছ, ঘৃণা করছো তাকে, তুমি মহাপাপী। বৈষ্ণব নিন্দা মহাপাপ, এই পাপ খণ্ডন হওয়ার কোনো রাস্তা নেই। মা, আমি মহাপাপী? হ্যাঁ, তুমি মহাপাপী।
তুমি যদি ওই রুহিদাসের পদযুগল জড়িয়ে ধরে যদি ক্ষমা ভিক্ষা চাও, সে যদি তোমায় অপরাধ ক্ষমা করে দেয়, তাহলে তুমি পাপ থেকে মুক্তি পাবে, এছাড়া তোমার কোনো উপায় নেই। এই কথা বলে যখন গঙ্গা দেবী বললেন, তখন স্নান করে সেই রুহিদাসের পদযুগল জড়িয়ে ধরে বলছে, ওহে রুহিদাস, তুমি তো রুহিদাস নয়, তুমি যে পরম বৈষ্ণব, তুমি যে ভগবান শ্রীকৃষ্ণের বন্ধু সখা, তুমি ভগবান ভক্ত, তুমি আমার মহাপাপ থেকে তুমি মুক্তি দাও। রুহিদাস তখন বলছে, ইস, এ কি, আমি যে রুহিদাস, আমাকে স্পর্শ করো না, কেন কেন আমার পায়ে যুগল জড়িয়ে ধরছ? না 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 না, এ তুমি আমাকে ছেড়ে দাও। তখন পাণ্ডব বলছে, তৃতীয় পাণ্ডব বলছেন, মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। তুমি তো মুচি নয়, তুমি যে স্বয়ং ভগবানের অংশ, বৈষ্ণব, পরম বৈষ্ণব তুমি। এবারে চলো তোমার গৃহে ফিরে যাই। গৃহে ফিরে এসে রুহিদাস তখন বলছেন, হে সখা, হে কৃষ্ণ সখা, তুমি আমার, তুমি আমার মহাগুরু, তুমি তোমার চরণ স্পর্শ করতে ইচ্ছা হচ্ছে, তুমি যে আমার ভগবান শ্রীকৃষ্ণের সখা, তুমি সেই শ্রীকৃষ্ণ। তৃতীয় পাণ্ডব বলছে, না, আমি কেউ নয়, আমি একজন সাধারণ মানুষ, আমার অপরাধ তুমি ক্ষমা করো, তোমার রন্ধনের উচ্ছিষ্ট প্রসাদ আমায় দাও। রুহিদাস বলছে, না, সে কি করে হয়, রন্ধন করে তুমি অন্ন সেবা নাও। রুহিদাস যেমন এমন কথা বললেন, তৃতীয় পাণ্ডব অর্জুন তখন বলছে, তুমি যে রন্ধন রন্ধনে করেছ অন্ন, সেই অন্ন তোমার উচ্ছিষ্ট প্রসাদ আমায় দিতে হবে, নইলে আমি শুনব না। তাই তখন রুহিদাসের উচ্ছিষ্ট প্রসাদ যখন দিল, সাদরে সেই প্রসাদ ভক্ষণ করলেন। তাই তখন বলছে, হে বৈষ্ণব, তুমি করল প্রভাতে বৈষ্ণব সেবা হবে, তুমি যাবে। রুহিদাস বলছেন, সত্যিই যদি আমি বৈষ্ণব হই তাহলে আমি যাব, আর যদি প্রভু না নিয়ে যায় তাহলে আমি কেমন করে যাব? এ সবই প্রভুর ইচ্ছা।
প্রভু রুহিদাসের কথা শুনে তৃতীয় পাণ্ডব বলছে, তবে হ্যাঁ শোনো, সত্যি যদি তুমি বৈষ্ণব হয়ে থাকো তাহলে তুমি যেও, আর যদি তুমি বৈষ্ণব না হও তা বৃথা লবণান্ন ধ্বংস করতে যেও না। এই বলে তৃতীয় পাণ্ডব অর্জুন ওখান থেকে চলে গেল। এখন নিমন্ত্রণ যখন দিয়েছে যুধিষ্ঠির, তখন পঞ্চ পাণ্ডব মিলে সমস্ত বৈষ্ণব ছিল তাদেরও নিমন্ত্রণ করেছে, নিমন্ত্রণ দিয়েছে, সবাই এসেছে। দেখে রুহিদাস দূরে দাঁড়িয়ে আছে। বৈষ্ণবরা আর আর অন্যান্য বৈষ্ণব তারা বলছে, হে পাণ্ডবগণ, তোমরা বৈষ্ণব সেবা দেবে, কিন্তু ওই যে রুহিদাসকে কেন নিমন্ত্রণ করেছ? নিশ্চয়ই নিমন্ত্রণ করেছ, কেমন? নইলে তো তো আসবে না। ওকে যখন আসতে বলেছ, তোমাকে অভিশাপ দেবো আমরা। কি অভিশাপ দেবো জানো? ধর্মাচ্যুত হবে সবাই। পাণ্ডবেরা সবাই জোড়হাত করে বলছে, বৈষ্ণবগণ, আমি নিমন্ত্রণ দিয়েছি তাই এসেছে। ও বেশ, তাহলে ওকে দূরে ওকে বসানোর জায়গা করে দাও, সেখানে আহার করবে, আমরা একদিকে আহার নেব। বেশ, তাই দ্রৌপদী এখন পঞ্চভাগে ব্যঞ্জন রান্না করে সকলকে পরিবেশন করছে। রুহিদাসকেও দিয়েছে অন্ন সেবা। রুহিদাস চিন্তা করছে, এই যে পঞ্চব্যঞ্জন আর এই অন্ন সবই তো প্রভুর সেবায় যাবে। রুহিদাস তখন সমস্ত একের সঙ্গে মন্থন করেছে, এই গোবিন্দকে নিবেদন করে উনি সেবা নিচ্ছে। আর এই যে আর পান যে বৈষ্ণবগুলো ছিল, বৈষ্ণবগুলো বলছে, বাহ, এটা খুব সুন্দর রান্না হয়েছে, এটা খুব ভালো হয়েছে, এইরকম বলছে, খুব প্রশংসা করছে। পাঞ্চালী দ্রৌপদী, দ্রৌপদী চিন্তা করছে, এই বৈষ্ণবগুলো কেমন সুন্দর ভাগে ভাগে অন্ন নিচ্ছে, ভাগে ভাগে ব্যঞ্জন নিচ্ছে, আর কত প্রশংসা করছে। আর ওই যে বৈষ্ণব তা দূরে বসে আছে একা, ও তো কিছুই বলে না। আমি যে কোনটা কোন ব্যঞ্জন কি রান্না করলাম, কি হলো, কার কোন স্বাদ, কিছুই বলল না। মনে মনে উনি এইটাই চিন্তা করেছে। কিন্তু স্বর্গে অমৃতময় ঘন্টা বাজল না।
কৃষ্ণকে জিজ্ঞাসা করছে যুধিষ্ঠির, হে সখা, তুমি তো বলেছিলে রুহিদাসকে নিমন্ত্রণ করে সেবা দিলে আমার পাপ মুক্তি হবে, স্বর্গে অমৃতময় ঘন্টা বাজবে, ওই ঘন্টা তো বাজল না। কৃষ্ণ তখন বলছে, সখা, মনে হয় কারো মনে পাপ লুকায়িত, কারো মনে ময়লা লুকায়িত আছে। যুধিষ্ঠির বলছে, লুকায়িত? হে সখা, তাহলে বলে দাও কার মনে, কার মনে এমন ময়লা লুকায়িত? তাই কৃষ্ণ কর ইঙ্গিতে দেখিয়ে দিল দ্রৌপদীর দিকে। তৃতীয় পাণ্ডব অর্জুন পিছন থেকে ছুটে যেয়ে বলছে, পাঞ্চালী, সর্বনাশ হয়েছে, আমাদের বৈষ্ণব সেবা সফল হয়নি, আবার বোধহয় বৈষ্ণব সেবা দিতে হবে। তুমি বোধহয় মনে মনে কিছু বলেছিলে? তো বলছে, হ্যাঁ প্রভু, আমি বলেছিলাম যে ওই দিকের বৈষ্ণবটা সব একসঙ্গে মেখে নিয়ে গ্রাস করছে, আর এই দিকের বৈষ্ণবগুলো কত প্রশংসা করলো আমার, তাই একটু বলেছিলাম ওই হয়েছে পাপ। তাই তখন দ্বিতীয়বারে আবার সেই রোহিদাসকে নিমন্ত্রণ দিয়েছে। আবার পঞ্চপাণ্ডব দ্রৌপদী এই ছয়জনে মিলে ধূপ ধুনা জ্বালিয়ে গলায় বসন দিয়ে কত নতজানু হয়ে করজোড়ে বলছে, বৈষ্ণব তুমি আমাদের মুক্তি দাও, আমরা মহাপাপ সঞ্চয় করেছি বলে অন্ন সেবা দিয়েছে। ঠিক তেমন ভাবে রুহিদাস সেই আগের মতন তেমনি একইভাবে মেন্থন করেছে, মেখে নিয়ে প্রভুকে নিবেদন দিয়ে নিজে গ্রাস করছে, আর স্বর্গে অমৃতময় প্রতি গ্রাসে গ্রাসে ঘন্টা বেজে উঠল ঢং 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 করে। বৈষ্ণব সেবা এখানেই।